rio, কি খেলছো? বল। নাও, ক্যাচ দাও, ক্যাচ দাও, আমাকে ক্যাচ দিয়ে দাও। আরেকটা বল, আরেকটা বল কোথায় ছিল? তুমি এই বলটা কোথায় পেলে? এই বলটা তো আমি খুঁজে পাচ্ছিলাম না। নাও নাও, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো। ই, কত দূর চলে গেছে। ই, যাও যাও যাও। কোথায় চলে গেছিল? ওইখানে চলে গেছিল। ও ওরে, দেখি বলটা। আরে, এই বলটা তোমাকে কে এনে দিয়েছিল গো? নোংরা। শোন, এই বলটা তুই কোথা থেকে পেলি? ঘরে পেলি? এই পিঁপড়ে কামড়ে দেবে। এই পালালো, পালালো, rio পালালো, rio পালালো, পালালো। ধর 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 ধর। আবার দিক চলে আসো, দিক চলে আসো, দিক চলে আসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়িয়ে। ইডি আবার চলে আসছে, চলে আসছে, চলে আসছে। ইয়ে, পালিয়ে গেল।